হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজ হচ্ছে বুধবার, আর বুধবার মানে হচ্ছে আজকে হচ্ছে সিক্স মার্চ। তো আজকে হচ্ছে আমার বার্থডে। আজকে ইংলিশ মাস ধরলে আমার বার্থডে। তো বার্থডে দিন কোথাও ঘুরতে যাব না, কিছু করব না, তা তো হয় না, স্পেশাল দিন বলে কথা। তো সেই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে বাপির খাবার, তারপর হাজব্যান্ডের টিফিন বানিয়ে দিয়েছি। ওরা ওদের মতো টিফিনটা খেয়েছে। এবার আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে যেখানে যাব সেইখানে নিয়ে যাওয়ার জন্য টিফিনটা বানাচ্ছি। তো দুপুরবেলা ভাত টাত খেয়ে দিয়েই বেরোবো, মানে ওই সাড়ে বারোটা একটার দিকে বেরোবো, একটু বেলা করেই, কারণ ওখানে যেখানে যাবো সেখানে সন্ধ্যাবেলা না গেলে না মজাটাই আসবে না। তো সেই জন্য ভাবলাম যে ভাত খেয়ে যাই আর কিছুটা টিফিন নিয়ে যাই, যেটা ওখানে বিকালবেলা স্ন্যাক্স হিসেবে খেতে পারবো। তো সেই জন্য কি বানাচ্ছি, বানাচ্ছি হচ্ছে চাউমিন। তার জন্য এখন সবজি টবজি কাটছি, সবজি টবজি কেটে তারপর চাউমিন বানাবো, তারপর দুপুরে ভাতটা খেতে রেডি হয়ে। আর আমি কিন্তু এই ড্রেসটাই পরে যাবো, তাই একেবারে ড্রেসটা পরে নিয়েছি। তো আর ওকে বলছিলাম একটু হাতে হাতে হেল্প করে দিতে, মেয়েটাকে একটু দেখতে, কারণ আমি যেহেতু এদিকে করছি সেজন্য ও একটু ওদিকে মেয়েটাকে দেখছিলো। তো দুজন মিলে হেল্প করলে অনেকটা কাজ তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি চাউমিনটা অলরেডি করে মানে করে নিয়েছি। চাউমিনটা প্রথমে আগে ভেজে তারপর সবজিগুলো ভেজে তারপরে আমি করব। তো এইভাবেই ও খায়, সেজন্য আমি ভাবলাম যে এইভাবেই করে দিই, একটু টাইম লাগবে কিন্তু এইভাবেই আমি করে দিচ্ছি। তো চাউমিনটা আমার এখানে ভাজা হয়ে গেছে। তারপর আমার সবজিগুলো আমি মানে ভেজে রেখে দিয়েছি অলরেডি। এখন একটু রসুন কেটে তারপর রসুন দিয়ে একটুখানি মানে একটু ভালো করে ও যেরকম খায় সেমনি করেই বানিয়ে দেবো। তো যাই হোক, একেবারেই বানিয়ে নিচ্ছি। আমার মেয়েও চাউমিন খায়, সেজন্য ঝালটা দেবো না, লঙ্কাটা একদমই দেবো না বলতে গেলে। যে খাবে সে কাঁচা লঙ্কা নিয়ে এমনি কামড়ে কামড়ে খাবে, আমি বলেছি ওকে। তো যেহেতু মেয়ে খাবে সেজন্য বললাম যে একদমই আমি ঝালের কিচ্ছুই দেবো না, কিন্তু সস থাকবে, তিন রকমই সস দেবো, টমেটো সস, সয়া সস আর চিলি সস। চিলি সসের যেটুকু ঝাল থাকবে ওইটুকুনি। তো এখানে ডিম, দুটো ডিম দিয়ে আমি চাউমিনটা একদম এগ চাউমিন মতো করে নিচ্ছি। এটা কিন্তু আমি স্ন্যাক্সে নিয়ে যাব যেখানে যাব। তো যেখানে যাব, কোথায় যাব সেটা এখনও ঠিক হয়নি। প্রথমে যেটা ঠিক হয়েছিল সেখানে অনেকটা ভেবে চিন্তে দেখলাম যে না, সেখানে গেলে মানে একটু অসুবিধাই হবে। প্রথমে ভেবেছিলাম যে দক্ষিণেশ্বর যাব, কিন্তু দক্ষিণেশ্বর গেলে না ওকে রাখাটা একটু মুশকিল হয়ে যাবে, কারণ ও তো বাচ্চা মানুষ, অতক্ষণ থাকতে পারবে না লাইনে দাঁড়িয়ে, তার মধ্যে রোদের মধ্যে। সেই জন্য আমাদের যাওয়াটা ওখানে ক্যান্সেল হয়ে আমরা যাচ্ছি অন্য জায়গায়। কোথায় যাচ্ছি সেটা ভিডিওটা শেষ অবধি দেখলেই কিন্তু বুঝতে পারবে। তবে ভিডিওটা কিন্তু দুটো পার্টে আসবে, কারণ লং অনেকটা লং হয়ে যাচ্ছে তাই জন্য। তো চলো চটপট করে রেডি হয়ে যাই এখন। আর এই যে এখন আমি হব রেডি, মুখ টুক ধুয়ে নিচ্ছি। আমার ওদিকে রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, আর আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, মেয়েকেও আমার খাওয়ানো হয়ে গেছে। দেখো এখন প্রায় বাজে সাড়ে বারোটা। আর হাজব্যান্ডকে বললাম তুমি খেয়ে নাও, আর আমি রেডি হয়ে তারপর খাচ্ছি। তো চলো রেডি হয়ে তোমার সাথে দেখা হবে।
আমাকে দেখাও।
গ্যাসটা অফ করেছিলে?
তো আমি এখানে হয়ে গেছি রেডি, কীরকম লাগছে আমাকে অবশ্যই জানিও। তো দেখো এখন বাজে পৌনে এক, একটা পনেরো, একটা পনেরো বাজে। তো চলো টাটা, ও টাটা।
আমি টাটা করবো।
তো তোমাদেরকে তো দেখানোই হলো না যে কীরকম সেজেছে আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। আমার মেয়েকে তো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম। আর এই যে এখানে রেডি হচ্ছে, দেখো আমার ঘরটা কীরকমভাবে ছড়ানো ছিটানো, মানে কোনো রকমে যা হোক সব কিছু রেডি করে দিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি। তো চলো রাস্তায় গিয়ে তোমার সাথে আবার দেখা হবে। তো জায়গাটা চিনতে পারলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও যে এটা ঠিক কোন জায়গা দিয়ে আমরা যাচ্ছি। এটা কিন্তু খুব চেনা জায়গা, অনেকেই এসছো ঘুরতে, অনেকেই জায়গাটাকে দেখছো, দেখেছো হয়তো বা। তো তোমরা দেখতে থাকো রাস্তাটা, আমাকে কিন্তু জানিও যেটা আমরা ঠিক কোন রাস্তা দিয়ে এবং এটা কী, সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও।
ওপরের ব্রিজটা গেলে না? দেখেছি। কই? পয়সা আছে যাতে তারা বানাতেই পারে। মিঠুন চক্রবর্তী কি কম পয়সা বানাবে না? কে বানাবে? এখানে যারা সিকিউরিটি রাখবো। চল। এখানে এক একটা ইউটিউবার এত রিল বানায়, ওনাকে ধরে থাকো ভালো করে। কি সাবাস, আপনার হোটেলে আবার লোক আছে। হুম,
কি আছে? লিফট আছে? কোথায় লিফট আছে?
তোমার দুবার তুলে না,
তুলেছি।
লিফট আছে, এ আছে, সেল হয়
হ্যাঁ লোক আছে তো, ওইদিকে আছে লোক,
যাবে নাকি?
ভর্তি লোক আছে।
পাঁচশো টাকায় মিনিমাম খাবার আছে।
বাবা।
চারিদিকে তাকিয়ে
দেখ।
তো আমরা চলে এসেছি ইকো পার্কে, নিউ টাউন ইকো পার্কে আমরা চলে এসেছি।
ঘুরতে গেলে তো আলাদা একটা ইয়েটা
তো লাস্ট মিনিট এটাই ফাইনাল হলো।
রোদে তাপটা লেগেছে, কোথাও বসি, রোদটা চলে গেলে তারপর ঘুরবো।
আমরা ভেবেছিলাম অনেক অনেক জায়গার কথা ভেবেছিলাম, কিন্তু শেষমেশ এটাই ফাইনাল হলো যে এখানে অনেক দিন আসা হয়নি, অনেক দিন
বসবে এখন।
রোদে না তো রাতের বেলাটা মজা হবে।
আসা হয়নি বলতে মেয়েকে নিয়ে কোনো দিন আসা হয়নি।
হ্যাঁ সে রাতের বেলাটাই মজা।
ওকে নিকো পার্কটা ঘোরানো হয়েছে, কিন্তু ইকো পার্কে নিয়ে ওকে আসা হয়নি।
হ্যাঁ প্লেন উঠছে তো,
কিন্তু ভাবলাম যে চলো তাহলে আজকে ইকো পার্কটা ঘুরে আসি। আমি এসেছিলাম তখন মেয়ে অনেক ছোট ছিল, তখন আমি আমার বোনকে নিয়ে এসেছিলাম।
হাওয়া আসছে।
দিনের বেলা এলে কি অসুবিধা হতো বলো তো, সারাদিন বসে থাকতে হতো।
তো চলো তাহলে ঘুরি। আর যা ভীষণ রোদ, তো সেই জন্য ও বলছিলো যে আগে একটু বসে যাই, কারণ তখন প্রায় বাজে আড়াইটে মতো বাজে, তার খানিকক্ষণ বাদে রোদটা চলে যাবে।
হাঁটি হাঁটি করো বাবা, দেখো সবাই হাঁটি হচ্ছে, সবাই হাঁটি করছে। একবার কোলে নাও মনে সেভেন ওয়ান্ডার্সের টিকিট এইটা।
তো বললো যে কিছুক্ষণ বসে যাই, তারপরে গিয়ে তারপরে গিয়ে ঘোরা যাবে, তাহলে সন্ধেবেলা হলে একটু ভালোই হবে, দেখাও ভালো হবে, লাইটিংটাও পাবে, সব কিছুই হবে।
এই পার্কে ওখানে এসছি, এই পার্কে বিকেলে ঘুরবো, এখন রোদ থাক, ওদেরকে দৌড়াদৌড়ি করবি ওখানে
রোদে এমনি ছাওয়াতে একটু বস, তারপরে
তো চলো আগে গিয়ে কোথাও একটা বসা যাক, বসে টিফিনটা করা যাক, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে আমাদের। ভাত খেয়েছি কিন্তু অতটা বেশি পরিমাণে ভাত খাইনি, পেট ভরে
ছাওয়াতে দেখো পাচ্ছি, বসা যাক।
ইকো পার্ক একদিনে কেউ ঘোরে না, বুঝলে?
একদম খেয়ে বেরোয়নি, কারণ যেহেতু বাইক চালাতে হবে, বাইকে বসতে হবে, আর মানে প্রায় দেড় ঘন্টা মতো টাইম লেগেছে।
হ্যাঁ সাইকেলিং আছে তো, এইখানটা বসো, এইখানটা, হ্যাঁ এইখানটা বসো।
তো সেই জন্য আমি বললাম যে না,
কিছু আনিনি বসে বসার জন্য।
বসো সাইকেল আমি
টিফিনটা আগে করে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো।
না না বাবা,
তো সেই জন্য চাউমিনটা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, গরম গরম ভরে এনেছি, কিন্তু তবু ঠান্ডা তো মোনা মোনা হয়েই
আচ্ছা চড়বে কিন্তু রোদ এখন,
এখন রোদ আছে বাবা, আমরা না একটু
গেছে। তো যাই হোক,
এখানে বসো।
পরে চড়বো, এখানে বসে আমরা খাই।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা ফুলটার সামনেটাই বসি, বসে টিফিনটা করে তারপরে একটু ঘুরতে আবার একদম বসেছে তো বসেছে, মানে একদম আমার মেয়ের আকর্ষণ অ্যাট্রাকশনের জিনিসের সামনেই বসা হচ্ছে, মানে পাশেই রয়েছে Children's park.
কিছু আনিনি বসার জন্য, কিছু তো আনিনি বসার জন্য। না বসবো বলে এনেছি নাকি কিছু? চেয়ার ফাঁকা নেই, রোদ চেয়ার ফাঁকা।
তো তখন থেকে বায়না করছে, আমি বললাম আগে খেয়ে নে বাবা, তারপরে যাবো আমরা চিলড্রেন্স পার্কে, কারণ ভীষণ রোদের মধ্যে না হয় না।
এই জায়গাটা ওকে বিকেলে ঘোরাবো, হ্যাঁ।
আর এখানে যে মেয়েগুলো বসে আছে না, এরা সব জুয়া খেলছে, তোমরা ভাবতে
দিয়ে এখানে সেভেন ওয়ান্ডার্সে ঢুকবো, একটাই টিকিট কাটবো সেভেন ওয়ান্ডার্সের।
একটা টিকিট না, দুটো টিকিট আছে।
পারছো, জুয়া খেলছে ওরা সবাই বসে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে চিলড্রেন্স পার্ক পুরো। আমরা ঢুকেছি চার নম্বর গেট দিয়ে, যেহেতু এখানে সেভেন ওয়ান্ডার্সটা আছে সেজন্য চার নম্বর গেট দিয়ে আগে ঢুকলাম। তো এটা হচ্ছে পুরোটাই চিলড্রেন্স পার্ক। তো এখন বাজে হচ্ছে, তোমাদের দেখাচ্ছি আমি, এখন বাজে দেখো কটা, সাড়ে তিনটে বাজে। তো আমরা মোটামুটি এখানে তিনটের সময় ঢুকে গেছি। আর তিনটের সময় ঢুকে তারপর একটুখানি বসলাম, বসে একটু খেলাম, কারণ বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি ভাত, কিন্তু অতটাও পেট ভরে খাইনি। তো আমি চাউমিন বানিয়ে নিয়ে এসেছিলাম, চাউমিন বানিয়ে নিয়েছিলাম। তো সেই চাউমিনটা বসে বসে এখন খাওয়া হলো, তারপরে একটু পেটটা শান্তি হলো। এবারে আমরা ঘুরতে মানে ঘুরবো।
দাঁড়াও আসতে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো আমরা ওদিকে যাবো, আবার ওদিকে আছে, চলো
বিকেলে আসবো, বিকেলে আসবো। এখানে এখানে যাবে, পুরো রোদের পুরো অবস্থাটা ঘেমে যাচ্ছে পুরো।
চলো ওদিকে।
इसको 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 ওই তো কর রে, ওইদিকে আরো আছে তো।
হ্যাঁ ওয়ান টু থ্রি ফোর, আসো আসো আসতে চলো,
এবার ওইদিকে আছে, ওইদিকে আছে।
হয়ে যাবেও ঠিক। তো এখানে সব রকমই আছে, কিন্তু ইচ্ছা আছে একটু টয় ট্রেনে ঘোরার, দেখা যাক টয় ট্রেনটা এখানে কোথায় আছে, ওদিকে কোন দিকে আছে ওদিকটা যাওয়া হবে, টয় ট্রেনটা দেখা যাক। তো এখানে ফার্স্ট টাইম আসলাম, মানে আমি ফার্স্ট টাইম না, আমি এর আগেও একবার এসেছি। তো এখানে আমি এর আগেও একবার ঘুরে গেছি, মানে আমার বোন এসেছিলো, সেজো বোন এসেছিলো, তখন ওর সাথে ওকে নিয়ে ও আমরা ঘুরে গেছি, তখন বিয়ের আগে, তখন আমার মেয়ে হয়নি, মেয়ে হয়নি তখন আমরা ঘুরেছি। তো ওকে নিয়ে আসার খুব ইচ্ছা ছিল বলে সেই জন্য চলো আজকে, যেহেতু আজকে একটা স্পেশাল দিন আছে আমার বার্থডে, তো কালকে বার্থডেটা সেলিব্রেট হয়ে গেছে সেটা তোমরা দেখিয়ে নিয়েছো, কিন্তু যেহেতু আজকে আজকে যেহেতু ইংরেজিটা, সেই জন্য ভাবলাম চলো আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো এটা হচ্ছে আমার লুক, এত রোদ।
দোলনা দাঁড়া একটু পরে।
তো ওখান থেকে বেরিয়ে আমরা এখানে ঢুকলাম বাটারফ্লাই গার্ডেনে, কিন্তু এখানে বাটারফ্লাইয়ের ব নেই। তো যাই হোক, আমরা জাস্ট পুরো গার্ডেনটা ঘুরে ঘুরে চলে এসেছিলাম। তো তোমরা দেখো বাটারফ্লাইয়ের এখানে বও খুঁজে পাবে না, কিন্তু লেখা আছে অনেক রকম বাটারফ্লাই আছে,
কিন্তু পুরো গার্ডেনটা ঘুরে আমি একটা বাটারফ্লাইও চোখে পড়েনি। তো যাই হোক, দেখো আমার মেয়ে কিরম দৌড়াচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
ছাওয়া में थोड़ा आराम हो लगा। বলে আমি সাইকেল চালাবো।
হুম, বাটারফ্লাই বাটারফ্লাইয়ের বংশ নেই,
একটা দেখতে পেয়েছি, ওইদিকে ছিল।
ওই ওইদিকে আছে কয়েক দুটো তিনটে বসে।
তো পানা। চলো বেকার এখানে টাইম ইনভেস্ট করে লাভ নেই, ওই দিকটা যাবো, ওইদিকে এখানে গার্ডেন পার্ক আছে।
হুম চল, ওটাই তো মনে হয় শাওয়ার আছে, ওয়াটার শাওয়ারটা
চলো হুম, আস্তে আস্তে দাও একটা দাও আমাকে। আমাকে মেরে চোখে নিয়ে দৌড়াতে হচ্ছে না, দৌড়াচ্ছে কেন দেখছি, ওকে গাড়ি রেডি হুটকাট করে চলে আসবে।
ওকে কোলে নিতে হবে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ফটো তুলবো, এখানে দাঁড়া। সুন্দর সুন্দর
ওই না, কথা একটা বললে শোনা যায় না।
ফটো তুলবো তো, আর এখানে দাঁড়ালে ফটো তুলবো আমরা। তুলবে না তুমি? ঠিক আছে চলো। এখানে দেখো কত বোটিং করছে, একটু দাঁড়াও, বোটিং হচ্ছে দেখো বাবা।
বোটিং কত বললো? একশো টাকা।
হ্যাঁ যতক্ষণ খুশি করতে পারো।
ওদিকে অনেকটা আছে।
ও যাবে না দিন নামে নামে বলবো ভয় ভয়ে বেকার বেকার কোনো কিছুতে বসানো।
না তুমি নামো।
তো এখন সব দিকটা আর বোটিংটা করলাম না এই কারণে, কারণ মেয়ে যদি একবার ওঠে তো মানে বেশিক্ষণ চলবে না, আধা ঘন্টা, মানে একশো টাকা দিয়ে তুমি যতক্ষণ ইচ্ছা রাইড করতে পারো, কিন্তু ও আমি মানে ও যেরকম ও বেশিক্ষণ থাকবে না বোটিংয়ের ওপর, ও জল টল দেখে ভয়ে আতঙ্কে নেমে পড়বে, তো বেকার একশো টাকাটা জলে যাবে। তো সেই জন্য ভাবলাম যে না থাক, বোটিংটা চড়বো না, তার বদলে যদি ওই একশো টাকা টয় ট্রেন আছে তো টয় ট্রেনটাতে চড়বো, তাহলে সেটা ট্রেনটাতেও চড়তেও ভীষণ ভালোবাসে, তো সেইটাতে চড়বো। তো এখন যাওয়া হচ্ছে এই গঙ্গার ঘাটটাতে, কারণ এইটাতে না আমরা এর আগেরবার যখন এসেছিলাম তখন এখানে আসিনি, তো সেই জন্য চলো সেখানে যাওয়া যাক। আর এখানে আমার মেয়ে একদম বায়না ধরে মানে ধরে নিয়েছে যে আইসক্রিম খাবে। তারপরে এই যে রাস্তায় দেখো টয় ট্রেনটা যাচ্ছে, তো টয় ট্রেনের না স্টেশনটা খুঁজে পাওয়া মানে খুঁজে পাচ্ছিলাম না আমরা, কারণ এর আগেরবার টয় ট্রেনটা আমরা আসিনি, দেখিনি। তো এখন স্টেশনটা একটু খুঁজে তারপরে টয় ট্রেনটা ভাবছি মানে উঠবো। তো দেখা যাক, আপাতত এই জায়গাটুকু ঘুরে নিই, তারপরে টয় ট্রেনটা উঠবো। তো চলো দেখা দেখি কি আছে না আছে ওখানে।
কুড়ি টাকায় তিনটে দেখবে।
যাই হোক
না এখানে ফুচকা খেয়ে
খেয়ে নাও,
চড়বে তো তুমি, চলো দিলে আবার আসুক ট্রেনটা, দিলে তো চড়বো।
এখানে আইফেল টাওয়ারটা দেখতে পাবেন না। এসে গেলাম কি আমরা এত দূরে?
আইফেল টাওয়ার
আমরা কি গেট ওয়ানে এসে গেলাম?
ট্রেন আছে,
বসবি এখানে বসার জায়গা আছে না, খাওয়া যায়, কত সুন্দর বসার জায়গা, এখানটা একটা বসার জায়গা আছে ভালো। এদিকটা এদিকটা খাওয়া আছে, এই এদিকটা খাওয়া আছে,
ছাওয়া আছে তো বসা জায়গা নেই।
কি তো খালি আছে এখানে।
কোথায় খালি দেখতে পাবো?
দেখো ফোনটা আবার ভেতরে না চলে যায়, ও মাছের পেটে চলে যাবে ফোন আবার।
হুম দরকার নেই।
তো এর পরের ঘোরা পুরোটা নেক্সট পার্টে যাবে, কারণ এই পার্টে দিলে অনেকটা ভিডিও লং হয়ে যাবে।
সিরিয়াসলি
তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমার সাথে এর নেক্সট পার্টের ব্লগটা নিয়ে।
দেখেছো কত ফিশ বাবা? এই দে ওখানে কত ফিশ।
তো চলো ততক্ষণকার মতো টাটা।
ওকে ধরবে, হ্যাঁ।